Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র এক বাটি পরিমাণ ওটস দিয়ে ওটসের একটি নতুন ধরনের দারুণ টেস্টি রেসিপি, যেটা breakfast বা ডিনার হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তারা এতটাই খুশি হয়ে যাবে যে আপনার কাছে আবারও আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এবার এই ওটসের রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমেই ওটসটাকে পাউডার বানিয়ে নিয়েছি। তারপর এর সাথে পরিমাণ মতন লবণ আর জল মিশিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। তবে এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ ওটসটা কিছুক্ষণের মধ্যে সব জল টেনে একদম শক্ত হয়ে যাবে। এবার এটাকে এইভাবে মেখে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে দেখুন ওটস সমস্ত এক্সট্রা জল টেনে নিয়েছে। এবার এটাকে ভালোভাবে মেখে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার এগুলোকে রুটির আকারে বেলে নিচ্ছি। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাতে এই রেসিপিটি একদম পারফেক্টভাবে তৈরি হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। এইভাবে প্রত্যেকটি রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো খুব একটা বেশি মোটাও না পাতলাও না, এইভাবে বেলে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দু কাপ পরিমাণ জল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বাটার। তবে আপনারা চাইলে ঘি বা তেলও দিতে পারেন। এবার বেলে রাখা রুটিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে দু মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। জলটাকে ফুটতে দেওয়া যাবে না, শুধুমাত্র গরম জলে এগুলোকে ভাপিয়ে নিয়েছি। তারপর এইভাবে জল ঝরিয়ে শুকনো করতে দিচ্ছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দু কাপ পরিমাণ জল, এক চামচ পরিমাণ লবণ আর আড়াইশো গ্রাম চিকেন দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি। এবার যতক্ষণে ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে তৈরি করে রাখা ওটসের রুটিটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে এইভাবে কেটে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন টেস্টি রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আর কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে আমি প্রত্যেকটি রুটিকেই কাট করে নিচ্ছি। আর যেহেতু এটা ওটস দিয়ে বানানো হয়েছে সেই জন্য এগুলো খুব নরম আছে, তাই খুবই সাবধানে এটা করে নিতে হবে। এক আধটা ভেঙে যেতে পারে, তাতে কোনো অসুবিধে নেই। ওটসের একঘেয়েমি রেসিপি খেয়ে বোরিং হয়ে থাকলে অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলের এত পছন্দ হবে, সবাই আবারও আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। আর যেহেতু এটা ওটস দিয়ে বানানো আছে, এগুলো খুব নরম। এইভাবে আমি এক এক করে কেটে নিয়েছি। এবার এগুলোকে প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়েছে। এবার আগে থেকে যে চিকেনটা সেদ্ধ করতে বসিয়েছিলাম সেটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ওটাকে জল থেকে তুলে নিচ্ছি।
চিকেনের জলটা ফেলে না দিয়ে ওটা দিয়ে চিকেন স্যুপ বানিয়ে নিতে পারেন, যেটা খেতে খুব ভালো লাগে। আর আমার চ্যানেলে স্যুপের রেসিপিও দেওয়া আছে, আপনারা চাইলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। এবার দুটো কাঁটা চামচের সাহায্যে এইভাবে চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, তাতে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন কুচি, হাফ চামচ পরিমাণ আদা কুচি আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে একটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা বাঁধাকপি আর গাজর। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, গোলমরিচ গুঁড়ো একের তিন চামচ। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে গাজর আর বাঁধাকপি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ভেজিটেবলস এখানে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা চিকেন। আবারও সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে দু মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দিচ্ছি। ততক্ষণে অবধি গাজর আর বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার এক্সট্রা জলটা আমি শুকিয়ে নিচ্ছি এইভাবে। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা Oats. ওটসগুলো এইভাবে দিয়ে তারপর সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে মেশানোর সময় কিছু কিছু Oats হয়তো ভেঙে যেতে পারে আর কিছু গোটা থাকবে, তাতে কিন্তু কোনো রকমের স্বাদের পরিবর্তন হবে না, খেতে খুব ভালো লাগবে। এবার এতেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এখানেই এক চামচ পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানো দিলে এর স্বাদটা একেবারে চেঞ্জ হয়ে যায়, খেতে অসাধারণ লাগে। তবে বাড়িতে না থাকলে স্কিপ করে যাবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি বাড়িতে প্রায়ই বানিয়ে থাকি, আমার পরিবারের সকলের তো ভীষণই পছন্দের এটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটা একদম তৈরি। এটা খেতে দারুণ হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।